হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে একটি সিরাপ নিয়ে হাজির হলাম। সিরাপটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, পিউটন সিরাপ, ইউনানি ঔষধ। এটি ম্যাকবো ল্যাবরেটরিজ প্রস্তুতকারক বাজারজাত করেছেন। ওষুধটি 450 মিলি। তে পিউটন সিরাপ কী কাজে ব্যবহার করা হয়, কেন ব্যবহার করা হয়, বিস্তারিত আপনাদের জানাবো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন পিউটন সিরাপ মূলত যাদের পুষ্টিহীনতায় ভুগছেন, সাধারণ দুর্বলতা, পাকস্থলীর দুর্বলতা, রক্ত স্বল্পতা এবং কোষ্ঠকাঠিন্য এটি ব্যবহার হয়ে থাকে। এটির বাজার মূল্য 360 টাকা। আপনারা যে কোনো ফার্মেসি থেকে এটি সংগ্রহ করতে পারবেন। ওষুধটি রুচিবর্ধক, যারা অরুচিতে ভুগছেন তাদের জন্য এটি। খাওয়ার নিয়ম বলে দেব। খাওয়ার নিয়ম, প্রতিদিন 2 থেকে 4 চামচ, দিনে 2 থেকে 3 বার, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে এবং এটা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধটি সেবন করা সম্পূর্ণ নিষেধ, কেননা ওষুধটির মধ্যে পার্শ্ব প্রতিক্রিয়া আছে। আপনারা যখন এই রুচি ফাইলটা খাবেন, অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী তারপর ওষুধটি সেবন করবেন। এ বন্ধুরা, এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।